আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি দারুণ মজাদার বারবিকিউ চিকেন, কত সহজে বাসায় বানানো যায় সেটা আমি দেখাবো। আর সাথে তো একটু ব্রেডও নিয়েছি, সেটা আপনাদেরকে দেখালাম। তো এই তো দেখুন, আমি চিকেনগুলো ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখানে একটা হোল চিকেন নিয়েছি, একদম ক্লিন করে নিয়েছি। এখন ম্যারিনেট করবো। এই তো দিয়ে দিলাম জিরে গুঁড়ো পরিমাণ মতন এবং দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জাস্ট হলুদ গুঁড়ো একটু কালারের জন্য দিয়েছি। দিয়ে দিলাম চিলি পাউডার, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। দিয়ে দিলাম পরিমাণ মতন সল্ট, আর তো দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর এই তো এখানে দিয়ে দিলাম আপনার বারবিকিউ মশলা, আর এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, আর এখানে দিয়ে দিলাম আপনার বারবিকিউ যে হানি যে সসটা ওইটা আরও দিয়ে দিয়েছি আপনার বারবিকিউ সস, এবং দিয়ে দিলাম অ্যাভোকাডো অয়েল। এখন ভালো করে আমি মাখিয়ে নিব একদম ভালো করে চিকেনটা। দেখুন, আমি একটু আড়াআড়িভাবে কেটে নিয়েছি, একদম যেন ভালো করে মশলাটা ঢুকে ওরকমভাবে আমার মাখাতে হবে। দেখুন, অলরেডি আমার মাখানো ডান। দেখুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন একদম পুরো ভিতরে একদম সব মশলা ঢুকে গিয়েছে। এখন আমি এটাকে আপনার 5 থেকে 6 ঘন্টা ম্যারিনেট করে রেখে দিব। যত বেশি ম্যারিনেট করে রেখে দেবেন ততটাই মজার হয়। এই তো আমি চলে আসলাম 5 থেকে 6 ঘন্টা পরে। এখন আমি প্যানটা একদম ভালো করে গরম করে নিয়েছি। আপনি ভালো করে গরম করলে ধরেন এখান থেকে পানি বের হবে না। এখন ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। এখন আমি দেখুন উল্টে পাল্টিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে। দেখুন আমার নিচের পাটটা হয়ে গিয়েছে। আবারও একটু ঢেকে দিলাম 5 মিনিটের জন্য। এখন আবার একটু উল্টে পাল্টে একদম দেখুন করে দিচ্ছি। একদম আমার দেখুন এই যে বারবিকিউ চিকেনটা একদমই রেডি হয়ে গিয়েছে, কতটা সুন্দর হয়েছে। সাথে আমি কিছু ব্রেড গরম করে নিয়েছি খাওয়ার জন্য। দেখুন একদমই রেডি হয়ে গিয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আপনারা রুটি কিংবা পরোটার সাথেও খেতে পারেন। তো বন্ধুরা দেখলেন তো কত সহজ আমি করে নিয়েছি। সাথে স্ট্রবেরি এবং সালাদ নিয়েছি। স্ট্রবেরিটা আমার মেয়ে করেছে, অনেক সুন্দর করে ডেকোরেশন করেছে। আজকের জন্য আল্লাহ।